আমার স্বামী নিয়ে আমি খুবই অসহায় অবস্থা পড়ে আছি। আজ ১ বছর ৩ মাস আমার স্বামী হাসপাতাল ভর্তি আছে। চিকিৎসা কিছু করছি, কিছু করতে পারি নাই। ডাক্তার বলছে যা করছি এখন হাতে রগ লাগাইতে পারলে কোনো রকম চলতে পারবে। আপনারা সবাই আমার স্বামীকে একটু সাহায্য করেন, দয়া করেন আপনারা। যদি আমার স্বামী একটু হাতে রডটা লাগাইতে পারে, আপনারা সাহায্য করেন, তবে আমি আবার আগের মতো আমার স্বামী নিয়ে সুস্থভাবে চলতে পারবো। আমি ৭টা সন্তান নিয়ে অনেক কষ্টে আছি বাবা। আমার দুটা ছেলে মাদ্রাসা পড়াই, ওদেরও চিকিৎসা পড়ালেখার খরচ চালাতে পারছি না। আমার ছেলেরা মাদ্রাসায় পড়ে। আপনারা দয়া করে আমার স্বামীর একটু সাহায্য করেন ভাই, আল্লাহর কাছে ভালোই হবেন। আমি দোয়া করবো, আমার ছেলেরা দোয়া করবো, আমার স্বামী দোয়া করবো, আপনাকে আল্লাহ অনেক কিছু দিবে, আল্লাহর সওয়াব দিবে আপনাদেরকে। আমার স্বামীর অনেক সাহায্য করেন ভাই, আপনারা আবার বলি, আমার স্বামীকে একটু সাহায্য করেন আপনারা। আমি বাঁচতে পারতেছি না, খুব অসহায় অবস্থা আছি ভাইয়া, ভাই বোনেরা। আপনাদের কাছে আর কি বলবো ভাই, যা পারেন বাজিয়ে যা পারেন একটু সাহায্য করেন ভাই। আপনাদের কাছে দুই হাত তুলে বললাম, আমি অনেক অসহায় অবস্থা আছি, একটু দয়া করেন ভাই, একটু দয়া করেন। আমি যেন আগের মতো আমার স্বামী ঘরে বসে খাইতে পারি, চলতে পারি, আমার ছেলেদেরকে একটু ভালো করাতে পারি। দয়া করেন ভাই, আপনারা একটু দয়া করেন, মা বোনেরা সবাই একটু সাহায্য করেন আপনারা। আমি অনেক কষ্ট আছি, ইচ্ছা করি কেউ কারো কাছে হাত পাতে না। আমি অনেক অসহায় অবস্থায় দেখে আপনাদের কাছে হাত পাচ্ছি, আপনারা একটু দয়া করেন ভাই, রহমত করেন। আল্লাহ যেন আপনাদের ভালোই করবে ভাই।
মানুষ কতটা অসহায় হইলে চট্টগ্রাম থেকে উনি চলে আসছে চাঁদপুর জেলাতে একটু সাহায্যের জন্য। আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি সাহায্য সহযোগিতা করতে পারতাম। দেখেন চারটা ছেলে ছোট ছোট, এখনো শিশু, তারা কোনো কাজকাম করতে পারে না। তাদের মুখে একবেলা খাবার দেওয়ার জন্য তারা অনেক কষ্ট করতেছে। এই স্বামীটাকে বাঁচানোর জন্য উনি কান্না করতেছে। আচ্ছা, কত দূর থেকে এখানে চলে এসেছে শুধু সাহায্যের জন্য। ভাই, আপনারা কি পারবেন না ওনাদেরকে সাহায্য সহযোগিতা করতে? পারলে সাহায্য সহযোগিতা কইরেন। ওনার অবস্থা বেশি খারাপ, সারাটা শরীর পয়সা গেছে, মানে পোড়া গিয়ে তার মাংস পর্যন্ত ভিতর থেকে পুরো সুইসা নিয়ে গেছে। আপনাদেরকে অল্প একটু করে দেখাই, দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, পুরো আমরা দেখাইতে পারতেছি না, এটা মোটামুটি শুকাইছে বিদায় দেখাইতে পারতেছি। এখানে দেখেন পুরো গর্ত হয়ে আছে। শুধু এইখানে না, ওনার রান টান হাঁটু মাটু সব দিক দিয়ে পুরো পচা। এই তুললেন না। এই দেখেন, এদিক দিয়ে দেখেন, হ্যাঁ দেখাইতে গেল ঝামেলা। এই দেখেন এখানে ওনার রগ নাই, রগ পর্যন্ত কাইটা গেছে। ওনার হাত মানে হ্যাঁ মোট করতে পারতেছে না। পুরো অবস্থা, পুরো ভয়াবহ অবস্থা। আপনার যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিয়েন, আর পারলে একটু সাহায্য সহযোগিতা করেন। সাহায্য সহযোগিতা করতে না পারলে একটু শেয়ার করে দেন ভিডিওটা।
আর আপনার বিকাশ নাম্বার একটু কষ্ট করে আবার বলুন তো। আস্তে আস্তে বলেন। হ্যাঁ, আস্তে আস্তে বলেন। হ্যাঁ,
018275875 82 01827
01 01827
58 75 63
58 75 63।
শেষ।
এটাতে বিকাশ আছে, উনি নগদ করে নিবে। তারপর আপনারা এই নাম্বারে কল করে কনফার্ম হয়ে তারপরে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করেন। আমি আবারও বলছি, আপনারা সাহায্য সহযোগিতা করতে যদি না পারেন, আজকের ভিডিওটি শেয়ার করে দেন, যাতে কেউ না কেউ ওনার এই ভিডিওটা দেখে সাহায্য সহযোগিতা করতে পারে। বিদায় নিচ্ছি চাঁদপুর জেলা থেকে, আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।